আসসালামু আলাইকুম, প্র্যাকটিক্যাল কাজে স্বাগতম। এই ফ্রিজের কাজ করছিলাম বাসাতে, মানে হোম সার্ভিসে। ফ্রিজের যে মালিক বা ওনার, ওনার বাড়ি আমার আপন বোনের শ্বশুর বাড়ির পাশের বাড়ি। এই হিসেবে আমরা বাড়িতে রেখেই কাজ করছি। কয়দিন আগে কাজ করছিলাম? এক সপ্তাহ, এক সপ্তাহ আগে কাজ করছিলাম। এখন ফ্রিজের যে কমপ্লেন সেটা হলো যে ফ্রিজের নিচে পানি পড়ে। এটা কি সমস্যা? এই সমস্যা সমাধানের জন্য আজকে আসছি। পাশাপাশি এই ফ্রিজের যে নর্মালের যে বাল্ব ছিল, এই বাল্ব লাগাইতে আসছি এবং ফ্রিজটা পর্যবেক্ষণ করতে আসছি। পাশের বাড়িতে আরেকটা কাজ করতে আসছি আজকে। ভাবলাম যে ওই বাল্বটা লাগায় যাই এবং ফ্রিজটা দেখে যাই। আমি ফ্রিজের যে পিছনের কভার আছে সেটা খুললাম। ফ্রিজে পানি পড়ার যে যে কারণগুলি আছে, এই বিষয়গুলি অবশ্যই আমাদের জানা আছে। আমরা প্রাথমিকভাবে পিছনের যে কম্প্রেসরের পিছনে যে ব্যাক সাইডের যে কভার সেটা খুললাম। খোলার পর সাকশন লাইনে বরফ দেখতে পেলাম। সাধারণত সাকশন লাইনে বরফ হওয়ার যে কারণ সেটা হলো গ্যাসের পরিমাণ বেশি হলে সাকশন পাইপে বরফ হয়ে যায়। যেহেতু এখানে চিপার মধ্যে আছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। দেখাই, মোবাইলটা আমার কাছে দাও। অন্ধকারে লাইটটা ধরেছে। এই দেখুন, এই দেখুন, এখানে যে সাকশন পাইপ আছে এখানে বরফ জমে যাচ্ছে। আরও বেশি পরিমাণে বরফ ছিল, আমি কিভাবে বরফ কমাইলাম বা এটা সমাধানের চেষ্টা করতেছি সেটাই আপনাদেরকে দেখাবো। ফ্রিজের গ্যাস চার্জ করতে হয় লো প্রেশার মিটার দিয়ে। আমি এই ফ্রিজের গ্যাস চার্জ করেছিলাম হাই প্রেশার মিটার দিয়ে। হ্যাঁ, আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি, আমাদের একই মিটারে বারবার কাজ করতে যাওয়ার পর যখন আমরা গ্যাস চার্জ করি, অধিকাংশ সময় আমাদের একদম পারফেক্ট হয়ে যায়। অনেক সময় লো প্রেশার মিটার অথবা হাই প্রেশার মিটার, ওই মিটারে যে মাপ অনুযায়ী আমরা গ্যাস চার্জ করি, ওই অনুযায়ী গ্যাস চার্জ করলে ফ্রিজের গ্যাস চার্জ পারফেক্ট হয় না। এগুলো নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব সময় সুযোগ হলে। এখন এই ফ্রিজের মধ্যে আমাদের গ্যাসের পরিমাণ বেশি হয়ে গেছিল, আমি কিছু গ্যাস ছেড়ে দিছি। যদি কম হইতো তাহলে কি সমস্যা হইতো, এগুলো অন্য অন্য ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আজকে শুধুমাত্র আপনাদেরকে আলোচনা করতেছি যে ফ্রিজের গ্যাস চার্জ করার পর ফ্রিজের নিচে কেন পানি পড়ে। গ্যাসের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে সাকশন পাইপ বরফ হয়ে নিচে যখন অটো হয়ে যায় অথবা বিদ্যুৎ চলে যায়, তখন ওই সাকশন পাইপের যে বরফটুকু আছে এইটুকু গলে নিচে পড়ে যায়।
আপনারা যারা ফ্রিজের কাজ করেন তারা সবসময় যে মিটারের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে গ্যাস দিয়ে দিবেন সেটা দিলে হয় না, হবে না। আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে শুধু বলে দিবে যে রানিং অবস্থায় লো প্রেশারের মিটারে কাটা এই জায়গায় থাকবে অথবা হাই প্রেশারের মিটারে কাটা এই জায়গায় থাকবে। এগুলো বলে দেওয়ার পরেও পারফেক্ট গ্যাস চার্জ হয় না। এগুলো আমরা বাস্তব কাজ করতেছি, আমরা ভ্যাকুয়াম পাম্প দিয়েও ভ্যাকুয়াম করেও দেখছি এরকমভাবে পারফেক্ট হয় না। আবার কম্প্রেসর দিয়েও ভ্যাকুয়াম পাম্প বানিয়ে যে আমরা কাজ করি এটা দিলেও অনেক সময় পারফেক্ট হয় না। একমাত্র ফ্রিজের পারফেক্ট কাজ করতে গেলে আপনার গ্যাস চার্জ করার পর এটা পর্যবেক্ষণে রাখতে হবে। একদিন, দুই দিন, সর্বোচ্চ 3 দিন আপনারা পর্যবেক্ষণ রাখলে সবচাইতে ভালো হয়। এই ফ্রিজের সমস্যা ছিল অতিরিক্ত গ্যাস চার্জ, আমরা একটু গ্যাস কমিয়ে দিচ্ছি। পরবর্তীতে যদি আরও কমানোর প্রয়োজন পড়ে তাহলে পরবর্তীতে এসে আবার কমাবো। এগুলো বাসায় করতে গেলে এইসব সমস্যার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই। এই জন্যে কোন ফ্রিজের কাজ আমরা কিভাবে করি এগুলো আমরা পরবর্তীতে এসে 1-2 দিন পর এসে আমরা পর্যবেক্ষণ করি যে এই ফ্রিজের কি অবস্থা আছে। আর যেটা ওয়ার্কশপে থাকে সেটা আমরা পরিপূর্ণভাবে পারফেক্ট করে অটো হচ্ছে কিনা এগুলো জেনে শুনে বুঝে তারপর আমরা কাস্টমারের বাসায় পাঠাই। ফ্রিজের কাজ করে চলে গেলেন, ঠান্ডা হচ্ছে, নর্মালি ঠান্ডা হচ্ছে, এটা হলেই যে পারফেক্ট তা কিন্তু না। অনেক কিছু জানা বোঝার আছে, যার কারণে একজন ফ্রিজের টেকনিশিয়ান হতে গেলে, পরিপূর্ণ দক্ষ টেকনিশিয়ান হতে গেলে অনেক সময়ের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।